এ ডাক্তার, এই খেতে বারণ করছি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
একটুখানি জলে কি হবে, এক বোতল জল নিয়ে আয়, খায় আর চিত হয়ে শুই।
অনু, অনু, ই মা, কতখানি জল জমে আছে এই জায়গাটা। অনু, এ তুমি এই ঝাঁটা দাওনি কেন?
হ্যাঁ, আরে এই তো বৃষ্টি হলো তো ঝাপা বৃষ্টি। মা তুই ভিজে গেছিস কেন?
আর বলো না গো, শুনু কি জোর বৃষ্টি নামলো, বাপরে বাপ।
হলো না মানে তোকে বলেছি না বৃষ্টিতে ভিজবি না, যখন বৃষ্টি হবে ঘর লোকের ঘরে থাকবি, নয় যে বাড়িতে কাজ করবি তার সানসেটের নিচে থাকবি, দোকান ফোকান রাস্তার পাশে তো কত থাকে। এই তুই ভিজেছিস, তোকে নিয়ে আবার আমাকে ডাক্তারের কাছে ছুটতে হবে নাকি?
আর বাদ দাও আমার কথা, আমি আমি হচ্ছে কি যাযাবর পাখি বুঝলে, আমার কিছু হয় না, আমার ভিজলেও কিছু হয় না।
হুম, যখন হবে তখন বুঝতে পারবি মজা।
এ অনু, এ তুমি রান্না করনি আজকে?
আর বলিস না, ভাবছি গ্যাস আসবে, আজকেও গ্যাস আসে নাই। আর আমি তো বাইরে কাঠ মেলছি, সব বৃষ্টিতে ভিজে গেছে। এই দেখ তরকারি ফরকারিও কেটে রাখছিলাম, এই দেখ রান্না করবো বলে তরকারি কেটে রেখেছি, মশলা।
এ মা, তো ফোন করো গ্যাসের ওখানে,
করেছি, বলেছে দুটো তিনটে দিন টাইম লাগবে।
ফোন করে বলো যে আমাদের এমার্জেন্সি আছে, নাহলে তুমি আরে একশো টাকা বেশি হলে তাহলে ওখান থেকে নিয়ে নি আমি,
আরে আমি বলেছি ওরকম দেবে না বলেছে,
মানে পার্সোনাল দেবে না তাই তো?
না ওরকম দেবে না, তিন চারশো টাকা এক্সট্রা লাগবে। তুই কে বলেছে একশো টাকা? হ্যাঁ
এ তুমি এ ভাত খেও না, ভাতে তো কিচ্ছু নেই, সে তো কালকে সকাল থেকে করেছি, চব্বিশ ঘন্টা উপরে গেছে ভাতটা,
কি করবো, খিদা পাইছে, খাইতে তো হবে, কি করবো? এটা খাইয়া শুয়ে থাকি টকাস করে, আর কি করবো, আর কি করবো, কি করে রান্নাটা করবো আমি, পুরো সব ভিজা।
কালকে সে করে দিয়ে গেছে, এখনো ফেলে দাওনি কেন? এটা ফেলে দাওনি কেন?
এই না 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 ফেলিস না, তুই অল্প কটা খাবি, বাবা অল্প কটা খাবে, হয়ে যাবে।
কি
আর খেয়ে নে।
তুমি কি তার মার কেটে গেছে নাকি? মাথা মাথা খারাপ হয়ে যেতে পারে এটা খেতে পারে। ডাক্তার এই খেতে বারণ করছি, এ কি আছে? এ তো মাথা মুন্ডু সব তো পেটা পুটা গেল গেছে। ইয়া ছাড়ো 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 ছাড়ো। আরে হাঁড়ি ভাতটা ফেলো, ফেলো হাঁড়ি ভাতটা,
ইমা এগুলো কি করতেছিস?
হাঁড়ি ভাতটা ফেলাতে বলেছি আমি। নাটক করছে সে কালকের কবে কবে, তারপরে রোগ বাজি ধরবে নাকি? হ্যাঁ, তারপরে শরীর খারাপে ধরবে। হ্যাঁ,
যাও খাইতে পারছিলাম সেজন্য তাও তো পারলাম না। বল
এসব খেতে হবে না, এসব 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 খেতে হবে না। দুপুরবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া আর সন্ধ্যাবেলা আমার গ্যাস হচ্ছে, শরীর খারাপ করছে।
গ্যাস তো দেবে না, তাহলে না খাওয়া বসে নাকি এখন তো ফেলে দিলি কেন ভাতটা?
আরে বাবা তুই কি পাগল? চব্বিশ ছাব্বিশ ঘন্টার উপর হয়ে গেছে ওই ভাতটা, কিছু আছে নাকি? এটা পাগল টাগল হয়ে গেছে নাকি?
তাহলে এখন না খাই থাকি,
কেন না খেয়ে থাকবে? তাহলে আমি চিড়া আনতেছি দোকান দিয়া, চিড়া আনতেছি, দেখি চিড়া পাই কিনা।
চিড়া আনবি।
চিড়া আনতেছি এখন, তুমি একটু দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে যাবো আর আসবো।
খাচ্ছিলাম খাচ্ছিলাম পুরো ফেলে দিল ওটা। পান্তা ভাত মানুষে খায় না নাকি?
আরে পান্তা ভাত ঠিক আছে, এটা পচে গেছে, গন্ধ বেরাচ্ছে, গন্ধ বাঁচানো তুমি না কে?
টক হয়ে গেছে তো কি করবো, খিদা পাইছে।
ইস কি গন্ধ বেরাচ্ছে, হুম বিচ্ছিরি গন্ধ।
যা চিড়া নিয়ে যা।
এ আমি আমি শোনো, আমি কি বলছি, আমি পাঁচশো মতো চিড়া আনছি, চিড়া ভেজে খাবো আমরা, ঠিক আছে? আমি বাবা বাবা তিনজন মিলে খাবো। আপাতত এই বেলাটা চালাই, আবার রাত্রিবেলা ভাবা যাবে। আমি করবো ওখানে রাত্রিবেলা কাঠ দিয়ে, কি করবো বলো?
কাঠ ভিজা কি করে করবি?
হ্যাঁ
কাঠটা ভিজা কি করে করবি? রাতে শুকায় যাবে কাঠ।
ও তাই তো, তাহলে দেখি রাত্রে একটা অন্য ব্যবস্থা করতে হবে। কিন্তু চিড়াটা আনছি, দাঁড়াও। হুম
খাচ্ছিলাম, খাওয়াটা সহ্য হলো না ওর।
তুমি দাঁড়াও, আমি চিড়া চিড়া আনছি। আরে এসো, এ এদিকে আসো, তুমি ঝাড় ঝাড় দিয়ে ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও, এটা ঝাড় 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 দিয়ে দাও, এই এই ঝাড় ঝাড় দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, যা না যা, চিড়াটা আন। খাওয়া তো পিন্ডি করতে দিবি আমার।
ঠিক আছে যাচ্ছি আমি, আসছি তাড়াতাড়ি। তো বন্ধুরা গত দু তিন দিন ধরে আমাদের বাড়িতে গ্যাস নেই, ঠিক আছে? আজকে আসার কথা ছিল, তো আজকেও আসেনি। তো সেই ক্ষেত্রে না কালকে আমি কোনো মতে ভাত করে দিয়েছিলাম কাঠের জাল দিয়ে। এবারে অনু কাঠের জালে আজকে করার কথা ছিল, তো ও কাঠটা শুকা দিয়েছিল, কিন্তু ভিজে গেছে বৃষ্টি চড়ে, কি করা যাবে আর। তো এখন অনুর জন্য আমি চিড়া নিতে বেরিয়েছি। এবার দেখো প্রত্যেক দিন ওরকমভাবে খেলে হয় বলো না, অনুরও একটু অনেক ভালো মন্দ খেতে ইচ্ছা করে। প্রত্যেক দিনই আমাদের বাড়িতে বলতে গেলে এখন সবজি ভাত হচ্ছে, নালে ডিম ভাত, এইভাবে চালানো হচ্ছে। তো আমি ভাবছি আজকে একটু বিরিয়ানি নিয়ে আসবো, কারণ কেন বলো তো, অনেকদিন হয়ে গেল বিরিয়ানি ফিরিয়ানি মানে একটু ভালো মন্দ খাওয়া হয় না সত্যি কথা বলতে। আর তাই জন্য এখন বিরিয়ানি নিতে যাবো, ওকে বলে এসে চিড়া নিয়ে যাবো, ঠিক আছে? এবারে ও তো দেখো একটু মজা তো পাবে, হেভি মজা পাবে, কারণ যদি ওকে চিড়ার জায়গায় যদি বিরিয়ানি দিই সে তো মজা পাবেই। তো এই ছোটো ছোটো মজাগুলোই না আমার খুব ভালো লাগে, বুঝলে তো। তো সেই ক্ষেত্রে এখন বিরিয়ানি নিতে এসেছি, বেরিয়েই মনে পড়লো যে যদি বিরিয়ানি নিয়ে যাই সব থেকে ভালো হবে, তো সেই জন্য এখন বিরিয়ানি নিতে এসেছি। আর একটা কথা, তোমরা অনেকেই বলবে যে দাদা ভাই ভাতটা ফেললে কেন? সত্যি বলতে গেলে ভাতটা না কিছু ছিল না, প্রচুর গ্যাস বেরাচ্ছিল, কারণ পচে গেছিলো ওটা, প্রচুর পরিমাণে পচে গেছিলো, তোমাদের হয়তো দেখালাম। তো সেই ভাতটা না খাওয়াটাই আমি মনে করি শ্রেয়, কারণ নাহলে শরীর খারাপ হতে পারে, ডাক্তারখানা যেতে হতে পারে। তো সেই ক্ষেত্রে আর ওকে দিলাম না। এখন আমি যাচ্ছি বিরিয়ানি আনতে। তো চলো বন্ধুরা বিরিয়ানি এনে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, আর ওর যে আজকে আনন্দ পাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি দেখতে পাচ্ছি পুরো ভিজে গেছি, আজকে কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখি এই অবস্থা। তো এখন যাচ্ছি বিরিয়ানি আনতে, চলো যাই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। বলছি না বিরিয়ানি কত করে? চিকেন একশো আর আলু ষাট টাকা। তুমি একটা চিকেন না দুটো আলু দাও, বুঝলে? তো বন্ধুরা অনুকে চিড়ে খাওয়ানোর নাম করে চলে এসেছিলাম বিরিয়ানির দোকানে, আর এটা হচ্ছে কোন্নগরে আছে দোকানটা। আর এই দোকানে বিরিয়ানিটা অসাধারণ টেস্ট, তার জন্য এই দোকানে এসেছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর করে বিরিয়ানিটা কাটছে, তোমাদের দেখে হয়তো লোভ লাগছে, তাই না? বন্ধুরা তিন প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি, একটা অনুর জন্য চিকেন নিয়েছি, আর আমরা দুজন আলু বিরিয়ানি খাবো। পয়সা করে একটু শর্ট তো, তাই জন্য আলু বিরিয়ানি নিলাম। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বিরিয়ানি খেতে সেই লাগবে আজকে, ঠিক আছে? আর অনু যখন চিড়ের জায়গায় বিরিয়ানিটা পাবে না, ওর একটা রিয়াকশন একটা অন্য হবে, মানে সেজন্যই নিয়ে আছি। আর অনেকদিন খায়ও না, ওর ভালোও লাগবে। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে এখন যাই অনুর কাছে, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, চলো। তো বন্ধুরা এই ভিডিওটা শুট করেছিলাম তোমাদেরকে আমার বাড়ির সামনে জায়গাটা দেখানোর জন্য। কত সুন্দর দেখো লোকেশনটা, বৃষ্টির পরে এত সুন্দর লাগে না, আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি, এবার অনুর কাছে যাই। এবার অনুর কাছে গিয়ে না একটা খুব মজা করবো, সেটা কিন্তু পুরোটা দেখো বন্ধুরা। শুনো ওপরে
হ্যাঁ ওপরে এখন ডাইরেক্ট উপরে চলে যাবো মায়ের ভোগে, খিদের জ্বালায়, বুঝেছিস?
কেন? তো গাইস এখন বিরিয়ানিটাকে রাখি আমার নিচে, বুঝলে,
খিদের জ্বালায় এবারে ডাইরেক্ট উপরে ছিঁড়িয়ে আমাকে ধরিয়ে দিয়েছিস যে আগে বাড়ো।
এখানে রেখে দিয়ে যাই বিরিয়ানিটা, না যাই। অনু অনু রে, অনু,
কখন গেছিস কৌশিক?
ওই দেখো শ্বাস।
আধ ঘন্টা হয়ে গেছে গেছিস, আধ ঘন্টা হয়ে গেছে গেছিস।
এ অনু,
একটা চিড়ে আনতে এতক্ষণ লাগে মানুষের।
আরে বাবা পুরো কোন্নগর ঘুরে আসলাম জানো চিড়ের জন্য, একটা দোকান খোলা নেই, একটা দোকানে পেলাম না আমি এক খোলা।
আমি এখন হ্যাঁ তুই চিড়ে আনতে গিয়ে কোন নগর গেছিস?
হ্যাঁ কি করব, একটা দোকান খোলা নেই চিড়ের দোকান, এখানে একটা দোকান।
আমি তো জানি খোলা থাকে না, দুটোর সময় দোকান খোলা থাকে। খেতাম ওই ভাতটা খেতাম।
দুটো বেজে গেছে না, আমি ঘড়ির দিকে একদম দেখিনি গো, সরি। কোথায়?
কটা বাজে এখন দেখ তো,
এই বাবা সাড়ে তিনটে বাজে তো রে, সাড়ে তিনটে বাজে তো।
দেখ কটা বাজে দেখ। সকাল থেকে কিচ্ছু খাইনি, কিচ্ছু না, ওই ভাতটা খেতাম। এই আসবি এই আসবি করে শুয়েই রয়েছে এখন।
তাহলে এখন তাহলে এখন কি করা যাবে শুনো?
আমি খেতে এখন উঠতে পারছি না, আমার এত পেটে ব্যথা করতেছে।
না জল খাও, জল খাও, জল খেয়ে থাকো আজকের দিনটা, জল খেয়ে থাকো। কেন
খাচ্ছিলাম ওই ভাতটা খাচ্ছিলাম, পান্তা ভাত মনে হয় মানুষ খায় না।
না জল খাও? আচ্ছা ঠিক আছে, আজকের দিনে জল জল খেয়ে থাকো, তাহলে রাতের দিকে আমি দেখছি কি করা যায়। ধরো না শোনা, জল খাও, জল খাও, জল খাও, জল খাও না, ফেলে দিচ্ছ কেন?
সাড়ে তিনটা বাজে এখনো বলছি জল খেতে।
জলটা খাও শুনো, আমি খাইয়ে দেবো। কেন এনো এনো খাই খাও।
খিদেতে পুরো মাথা মাথা ঘুরছে, আমি পারছি না কিচ্ছু করতে।
আরে শোনা, আমি তো বললাম তো আমি রাতের দিকে একটা ব্যবস্থা করবো, তাহলে তুমি এটা বিশ্বাস করছো না কেন? কি করবো বলো, আমার তো গেছিলাম তো আমি চিড়া আনতে, একটা চিড়ের দোকান গেলাম খোলা নেই, না চিড়ের দোকান খোলা আছে না দইয়ের দোকান খোলা আছে, কিচ্ছু দোকান খোলা নেই।
আমি দই খাই,
দই খাও না, আমি দই আমি দই দিয়ে খাইতাম তো।
মাথা মাথা ঘুরছে, পেট পেট ব্যথা করতেছে আমার।
আবার তো এখন জল খেয়ে কাটা, জলটা আমি ভরে দিচ্ছি, ভরে জলটা খেয়ে জলটা খেয়ে কাটা, আবার জল খাও আপাতত।
গ্যাস শেষ হওয়ার পরে তোরা গ্যাস বুক করিস আমার দুদিন আগে বুক করা যায় না?
হ্যাঁ না জলটা খাও শোনো। আমি
সকালবেলা যে না খেয়ে বসে রয়েছি,
আরে গ্যাসটা তো দিচ্ছেই না, কি করবো বলো? আজকে দেওয়ার কথা ছিল, দিল না তো, কি করবো? বাবা চোখে জল বেরিয়ে গেল গো শোনো,
পেটে ব্যথা করতেছে আমার এখন।
আহা শোনা,
এইটুখানি জলে কি হবে? এক বোতল জল নিয়ে আয়, খায় আর চিত হয়ে শুই।
দাঁড়া জল নিয়ে এসছি। হ্যাঁ
এক বোতল জল নিয়ে খায় আমি শটান করে শুই, যা।
এমা তুই ফেলে দিচ্ছ কেন জলের বোতলটা? দাঁড়া আমি জল নিয়ে আসছি শুনু।
পেটে ব্যথা করতেছে আমার।
নিয়ে যাই, নাহলে কান্নাকাটি শুরু করে দিয়েছে,
বাবা কত করে বলছিল, কত করে বলছিল ভালো ভালো ছেলে আছে, বলে না অল্প বয়সে পাকলে বাল ভোগতে হয় চিরকাল।
প্রচুর কাঁদছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য জল নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, নাও খাও।
এই হচ্ছে দশা। এই তো গেলি, বালটা মুতে নিয়ে আইছিস নাকি? মুতে নিয়ে আইছিস?
এই তো জল নিয়ে এসেছি, খাও, কেন জল খাও।
মা, এটা তো বিরিয়ানি।
হ্যাঁ
তুই আমার জন্য বিরিয়ানি আনছিস?
হ্যাঁ, চোখে জল বেরিয়ে গেছে গো শুনু।
এর জন্য এত দেরি হয়েছে?
আরে শোনা, দু তিন দিন ধরে তো দেখতেই পাচ্ছি সবজি মবজি এই সেই, তার মধ্যে আবার কাঠের জালে হচ্ছে ধোঁয়া মুয়ার গন্ধ খাই ফেলছো, কি করবো বলো?
হ্যাঁ, তাই তুই তো তাহলে বললেই হতো যে অঞ্জলি তোর খেতে হবে না, আমি বিরিয়ানি নিয়ে আসছি। এগুলো করার কি ছিল?
না আমি চিড়া আনছি তো, চিড়া খাওয়া তুমি, আমি এগুলো খাবো আলাদা, আমি তো এগুলো আলাদা খাবো, আমি আর বাবা মিলে।
হ্যাঁ, ভাগ সালা, তিন প্লেট আনছিস।
হ্যাঁ তোমাকে দেবো না আমি।
তাহলে আমাকে বলতে পারতি, তাহলে এরকম আর কি ছিল? গরম আছে। তিন প্লেট আনছিস, দুটো আনলেই তো হইতো।
হ্যাঁ না না, তিনজন মানুষ আছে না, বুঝছো না, তিনজন মানুষ আছে না, তিনটে।
বিরিয়ানি তুই আমার জন্য নিয়ে আসলি?
এইটা চিকেন বিরিয়ানি, হ্যাঁ
আমারটা আর এগুলো
আলু বিরিয়ানি, ওটা তোমার শোনা, তোমার, হ্যাঁ
চিকেনটা আমার। ও বাল্লা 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 বাল্লা, সাবা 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 সাবা, আমার জন্য চিকেন লেগ আনছিস?
চিকেনটা তোমার। হুম, আর আমরা আলু খাবো ওখানে, ঠিক আছে।
আমি লেগই খাই। আলু বিরিয়ানি খাবি? কত করে নিল বাবু আলু বিরিয়ানিগুলো?
আলু বিরিয়ানি ষাট টাকা করে নিল, আর ওটা একশো টাকা নিল।
তাহলে ষাট টাকা তিনটে আলু আনতি।
পয়সা করে নিয়ে এসো না এখন তোমার জন্য, দেখো তুমি চিকেন ছাড়া খেতে পারো না, ওই জন্য আমি চিকেন বিরিয়ানিটা নিয়ে এসেছি। চিকেন বিরিয়ানি ছাড়া খাবো না তো শোনা।
তো তুই আনবি আনবি, তাহলে এগুলো করার কি ছিল বল?
আমার চুনো, আমার চুনো।
আমার কষ্ট হইলো না আমার?
ও বাবা ঠিক আছে, কাঁদে না, কষ্ট হয় না।
অনেক কষ্ট হয়েছে জানিস, পেটে কি ব্যথা উঠতেছে আমার।
কতটা কষ্ট হয়েছে? যাবা যে, যাবা এক জায়গায় যাবা?
কোথায় কোথায় কোথায়
আমি নিয়ে যাবো, হ্যাঁ বিকালে। এটা সিগারেট বলবো না,
কোথায় বল?
বিকালে নিয়ে যাবো বলেছি, নিয়ে যাবো, যাও।
তুই তাহলে আমাকে যখন ভাতটা বললাম বললেই হতো যে খেতে হবে না, আমি বিরিয়ানি নিয়ে আসছি, এত কিছু হতো না। তোকে আমি কত বাজে বাজে কথা বললাম, খারাপ খারাপ কথা বললাম, তাহলে এটা আমার ক্যারেক্টারে আঙুল ওঠে না? হ্যাঁ, আমার চরিত্র খারাপ হয়ে যায় না?
কোথায়? না না, কে বলেছে, কে বলেছে চুনু?
তা কি খারাপ হয়? খারাপ হয়। তুই আমার জন্য বিরিয়ানি নিচ্ছিস বাবু?
হ্যাঁ
আমার খুব বিরিয়ানি খাইতে মন চায়। ইস,
কি হলো? হ্যাঁ
সারাক্ষণ পাদিস, সকালে দুপুরে রাতে খাইতে বসতে স্নান করতে সারাক্ষণ পাদিস। তোর পোদে কি স্ক্রু ঢিলা হয়ে গেছে? হ্যাঁ, ইস, হুম, সারাটা ঘর পুরো গন্ধ করে দিলি।
এই এগুলো নিয়ে যাও, নিয়ে যাও। কেমন বলো? আরেকটা দেবো?
এই আলু বিরিয়ানি খাইয়া ভেতার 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 পাতবি, সারাক্ষণ ভেতার ভেতার পাতবি। তুই বিরিয়ানি খাবি না।
আচ্ছা না, আচ্ছা না, একটু পারবো।
আমি থালা নিয়ে আসি, তুই এক মাল থালা, আমি থালা নিয়ে আসছি আর জল নিয়ে আসছি।
যাও না, নিচে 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 খাবো, আর উপরে খাবো না।
কেন? না, আমি ওপরে শান্তিভাবে খাবো, তা আমি ওপরে খাই।
ঠিক আছে
তুই এক কাজ কর, বাবাকে এক প্লেট দিয়ে আয়, তুই আর আমি ওপরে খাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাও, ঠিক আছে যাও,
বাবারটা বাবা বাবা নিয়ে চলে যা। এক কাজ, এটা বাবাকে দিয়ে চলে আসি, ওপরে খাবো। তুই বস, আমি নিয়ে আসছি, তুই বস।
ঠিক আছে।
তো খুদ কো দেখিও।
আজকে খুব মজা না?
বিশাল মজা, বিশাল মজা।
হ্যাঁ,
যখন না জানিয়ে নিয়ে আসিস তখন সেই জিনিসটার আনন্দটাই অন্যরকম।
দু তিন দিন ধরে মুখটা ভাত রাড়ির মতো করে রেখেছিলি, হ্যাঁ সবজি খাচ্ছিস বলে।
ওটা সবারই হয় রে। নো চটটা বার কর না।
আমার থাকলে আমি করি বুঝলি, আমার যখন না থাকবে তখন কি করবো বল?
হুম, ঘরে জলও নাই।
চটটা বার কর, চটটা বার কর, জল আনতে হবে।
হ্যাঁ, ঘর মোছা, বসে পড়, কি আছে?
চট লাগবে না?
না, মোছা ঘর তো।
বাহ
চট কোথায়? এখানে চট নাই তো, চট নাই রে।
ঠিক আছে, তাহলে বস বার।
মোছা ঘর তো আমার। তো
আরে বার তুই
চিল্লাচ্ছিস কিসের জন্য?
চিল্লাচ্ছি মানে চিল্লাবো না আমি তোকে? চটফট তুই রেডি করে আসছিস কেন?
ঘর মোছা ঘর এটা।
হ্যাঁ মোচা ঘর, মোচা ঘর একই কথা।
এ বাবা,
সবসময় ভাত খেতে বসলে বা কিছু খেতে বসলে আলাদা করে একটা চট নিয়ে বসতে হয় সবসময়, চটের উপর বসতে হয়। এটাকে মা লক্ষ্মীকে শ্রদ্ধা করাতে বলা হয়, চট ছাড়া বসতে নেই। কতবার বলবো তোকে কথাটা, এই কথাটা?
এত কথা কেন শোনাচ্ছিস?
তো তোকে চটগুলো ঠিক করে রাখতে বলি না?
তাহলে এত নিচে ঘরে আসন আসন আছে, যাই পেতে বস যা। এত কথা যখন শোনাবি, এবারে কি করে বুঝবো যে কোনটা চিকেন?
বার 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 বার,
দুটো এটা
ওইটাই চিকেন আছে, ওইটাই চিকেন আছে। হুম
কতদিন পরে বিরিয়ানি খাচ্ছি। এক গো এক তো কবেও আনছি আনছিলি একবার, আমার মুখ ঝামটা শুন না, তা তো তোর জ্বালায় আমি খাইতেও পারি না, ফেলায় দিচ্ছি, খাইতেও পারলাম না তোর জ্বালায়। হ্যাঁ, এরকম না জানিয়ে আনবি মাঝে মাঝে, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ মজা পেয়েছি তো।
হ্যাঁ, এ ওটা আল্লাহর বিরিয়ানি এনেছিস? ওয়াও, ডিম আছে।
দেখো তোমার প্রিয় লেগ পিস এনেছি।
তোর আর বাবার জন্য, তুই আর বাবা, তুই তোরটা আর বাবার।
লেগ পিসটা দেখি। হ্যাঁ লেগ পিসটা কেমন যেন দিয়েছে, ভালো দেয়নি মনে হয়।
না না ভালোই আছে। এই তোর ভাগেরটা আর বাবার ভাগেরটা, ওটা আলু বিরিয়ানি নিয়ে আইছিস?
হ্যাঁ
ও ভালো করছিস,
কী করবো বল, পয়সা কড়ি এখন শর্ট আছে তো।
ঠিক আছে। তোরটা বাইরে দি।
বারো তোর কাছ দিয়ে একটু চিকেন this অল্প করে।
না না, ডিম দেবো
কেন দিবি না?
না।
দিতে হবে না, বাদ দে।
আনছো তাহলে, তাহলে সবই আনতে পারতা। থুতো মেরা ই করার কি আছে? থুতো মেরা ছাতু মারার কি আছে?
নে তোরটা আলু। সুন্দর, এটা হেবি সুন্দর। আগের দিন যে তুই কোন্নগোদের শ্যামা বিরিয়ানিটা নিয়ে আসছিলি না, ওর থেকে আল্লাহ বিরিয়ানিটা খুব সুন্দর খেতে রে।
হ্যাঁ, আমার শ্যামা বিরিয়ানি থেকে আল্লাহ বিরিয়ানিটা বেশি ভালো লাগে।
ওই শ্যামাটা অত ভালো হয়নি, একদম টেস্টলেস। না না একটু মাংস নে খা।
না মাংস খাবো না, মাংস বাবা তুমি মাংস নিলে তুমি যা করো বাবা রে বাবা, না থাক তুমি খাও বাবা। আগের দিন আমার মনে আছে আমার এই কথাটা, আমার কথাটা মনে আছে।
তুই ছ্যাঁচড়াপানা করিস বলে আমি ওরকম করি রে।
না তোমার কাছে আর চিকেন আমি নেবোই না, আমি আলু দিয়ে খাবো তাও ঠিক আছে, আমি ডিম আর চিকেন নেবোই না তোমার কাছে।
ডিম নে, ডিম নে,
না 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 আমি কিচ্ছু নেবো না,
নে না, আমি দিচ্ছি তো, আমি দিচ্ছি তো।
না নেবো না বলেছি তো, নেবো না। দেখেছো, দেখো এই হচ্ছে তোমার পরিচয়, ঠিক আছে, এই হচ্ছে তোমার পরিচয়, ওই জন্য আমি চাই না, বুঝলা। গলা আটকে এবার যাবি ঘাটে, গলা আটকে এবার যাবি ঘাটে, বুঝলি। শালা তোরটা কি খাইতে আছে? হ্যাঁ ইস ছি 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 ছি, চাষের মতো ভাগ।
নে খা খা
না আমি আর খাবোই না, ভাগ। এই রাখবি না কিন্তু বলে দিলাম, একদম না রাখবি না, না রাখবি না।
হ্যাঁ আমি দিচ্ছি তো। হ্যাঁ এই চুম্মা খাওয়ার বেলা তো তখন তো এটা হয় না, এক চড় মারবো। খা
চুম্মা খাওয়া না অন্য ব্যাপার, এইসব মুখে থুতু মুতু ইস কপ মপ,
চুম্মা তো চুম্মা খাবি, এক চড় মারবো।
ছি তুই খা তোর ডিম।
ছোট লোক।